Hello my loving students, welcome to my channel Help Study. Top Secret part one, part two, part three আজ কমপ্লিট হলো। আগামীকাল আসছে most top secret, don't miss.
কি সত্য মিথ্যা, সত্য মিথ্যাতে কেমন করে লিখবে, যে মনে করো টু পয়েন্ট সেভেনে জিবারেলিন হরমোন পত্রমোচন রোধ করে, পত্রমোচন রোধ করে, এটা রাইট মানে সত্য না মিথ্যা, পুরোটা তোমাকে লিখতে হবে। লিখে সত্য হলে সত্য, আবার যদি মিথ্যা হয় মিথ্যা। তুমি শুধু এই টু পয়েন্ট সেভেন দিয়ে সত্য লিখে দিলে হবে না, নাম্বার পাবে না, একটা নাম্বারও পাবে না, হাফ নাম্বারও পাবে না। উল্টো এক্সামিনারের মেজাজ গরম হয়ে যাবে, পরে যে তোমার ব্রড কোশ্চেনগুলো তিনি দেখবেন তোমার নাম্বার কমে যাবে। তার মুড নষ্ট হয়ে গেলে তোমার যে বড় কোশ্চেনগুলোতে নাম্বার কাটা যাবে, নাম্বার অনেক কমে যাবে। তোমার খাতা দিয়ে তাকে সন্তুষ্ট করতে হবে, তোমার তার মেজাজ ভালো রাখতে হবে, তার মুড ভালো রাখতে হবে, তবে অটোমেটিক্যালি তুমি বেশি নাম্বার পাবে। তুমি ভাববে যে পাঁচে আবার কত বেশি নাম্বার, ঠিক আছে পাঁচে তো, পাঁচের মধ্যে মনে করো পাঁচের মধ্যে একজন নর্মাল লিখেছে পাঁচের মধ্যে তিন, হুম নর্মাল লিখেছে পাঁচের মধ্যে তিন, কিন্তু তোমার খাতাটা যদি সাজানো গোছানো থাকে, সুন্দরভাবে থাকে, হ্যাঁ এক্সামিনারের মুডটাকে তুমি যদি প্লিজ করতে পারো খাতা দিয়ে, তাহলে কি হবে, পাঁচের মধ্যে তুমি সাড়ে তিনও পেতে পারো। এই যে হাফ নাম্বারটাই বা কে দেয়, এই হাফ নাম্বারটাই বা কে দেয় শুধু শুধু। তাই এক্সামিনারের মুড মুড ঠিক রাখতে হবে, খুশি রাখতে হবে, তাকে ইমপ্রেস করতে হবে তোমার খাতা দিয়ে, তোমার খাতা দিয়ে ইমপ্রেস করতে হবে। কি করে? তোমার খাতায় সুন্দর হাতে লেখা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কাটাকুটি হবে না। তারপরে কি যেরকম ডিরেকশন আনসার লিখতে বলেছে সেরকম ডিরেকশন আনসার লেখো, সব মিলিয়ে এক্সামিনারকে তুমি ইমপ্রেস করতে পারবে। ইমপ্রেস করলে অটোমেটিক্যালি এরকম হাফ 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 করে দেখা গেল ফোর হয়ে গেল। আটটা যদি হাফ হয় তাহলে তোমার কত হলো, ফোর হয়ে গেল। এই ফোর নাম চার নম্বরই বা কে দেয়, হাফ নম্বরই বা কে দেয়? এমনি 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 বেশি নাম্বার তোলা যায়? অনেক মেহনত করতে হয়। তোমরাও পারবে, তোমাদের মধ্যে না, তোমরা প্রচণ্ড পাওয়ারফুল, তোমাদের ভেতরে প্রচণ্ড পাওয়ার আছে, তোমরা সেই পাওয়ারগুলোকে কাজে লাগাও না, কাজে লাগাও, জীবনে উন্নতি করতে পারবে। তাহলে আমরা এখানে কি দেখলাম, এই যে এত বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই জন্য এই পয়েন্টগুলো যে আমি এখানে বলছি, জাস্ট এখানে বললাম কি খাতা সাজানো, তারপরে কি প্রপারলি আনসার করা, Answering, properly numbering, properly number numbering করতে হবে। টু পয়েন্ট ফাইভ, আমি শুধু ফাইভ লিখে দিলাম, পাঁচ নম্বরের কোশ্চেন, পাঁচ দাগের কোশ্চেন বলে না, আসল দাগ আর আসল দাগ তার দুইয়ে, আসল দাগ তার দুইয়ে, এটা কি? এটা তোমার হচ্ছে শূন্যস্থান, আসল দাগটা তার দুইয়ে, তাহলে দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের তিন, দুইয়ের চার, দুইয়ের পাঁচ, দুইয়ের ছয়, এরকম করে আছে। তারপরে দুইয়ের ছয় পর্যন্ত শূন্যস্থান, তারপরে আসবে কি দুইয়ের সাত, দুইয়ের আট, দুইয়ের নয়, দুইয়ের দশ, দুইয়ের এগারো পর্যন্ত হচ্ছে সত্য মিথ্যা। সত্য মিথ্যা কেমন করে লিখবে? এইভাবে পুরোটা লিখবে, সেন্টেন্সটা লিখে ড্যাশ দেবে সত্য, যদি সত্য হয় সত্য লিখবে, যদি মিথ্যা হয় মিথ্যা লিখবে। এই গেল। আর কলাম ম্যাচিং, কলাম ম্যাচিং তো এইভাবে তোমাদের পরীক্ষার হলে দেবে, মানে কোশ্চেন পেপার এইভাবে দেবে তোমাকে। এই যেমন কোশ্চেন পেপার এটা এইভাবে ডিরেকশান দেওয়া থাকবে, তুমি কি করে লিখবে, অন্ধবিন্দুর সাথে কি এটা, তাই তো? তাহলে এরকমভাবে লিখবে তুমি। আমার ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও, ওখানে আনসার দেওয়া আছে, এ স্তম্ভ বি স্তম্ভ, ঠিক আছে। এরপরে এটা কি আছে, এই যে এখানে তো এগারো ছিল, বারো ছিল, এবারে তেরো এসে গেছে, টু পয়েন্ট থার্টিন, এখানে নাম্বারটা দেবে two point thirteen. Two point থার্টিনে কী আছে, অন্ধবিন্দু, এখানে লিখবে অন্ধবিন্দু। অন্ধবিন্দু কার সাথে ম্যাচিং করেছে? বি, রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল, এখানে লিখবে বি, রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল, সংযোগস্থল এই বিটা। তাহলে এই অন্ধবিন্দু কার সাথে ম্যাচিং? এটার সাথে। এইটার নাম্বারিং কত? এটা। এটা কোন স্তম্ভের? এটা। এটা কোন স্তম্ভের? এটা। কোন স্তম্ভ থেকে এটা নিয়েছি? বি স্তম্ভ থেকে। আর কোন স্তম্ভ থেকে এটা নিয়েছি? এ স্তম্ভ থেকে। তাহলে উপরে এ স্তম্ভ লিখবে, বি স্তম্ভ লিখবে, আন্ডারলাইন করবে। তারপরে লিখবে টু পয়েন্ট থার্টিন অন্ধবিন্দু, এটা হচ্ছে অপশনের নাম্বার বি। এবার দেখো এখানে কিন্তু রাউন্ড আছে, রাউন্ড রাউন্ড তোমাকে দিতে হবে। এই যে বি এটার সাথে ম্যাচিং, অন্ধবিন্দু এটা। পরীক্ষার খাতায় কিন্তু এই দাগ কাটা কাটা চলবে না, তাহলে এক্সামিনার ভাববেন যে তোমাকে কেউ রেডি করে দিল, কোনো বন্ধু, তাহলে তোমার খাতা, তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল করে দিতে পারেন, বা খাতা কিছুক্ষণ আটকে রাখতে পারেন। ওসব কিচ্ছু করতে যাবে না, নিজের মনে মনে ভালো করে তাকিয়ে দেখবে, আরে অন্ধবিন্দু তো এটা চোখের ব্যাপার, তাহলে রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থলকে অন্ধবিন্দু বলে, তাকে বলা হয় ইংরেজি ইংলিশে ব্লাইন্ড স্পট। তাহলে টু পয়েন্ট থার্টিন আর বি রেটিনা। তারপরে এটাও দেখো, এই যে two point fifteen, two point fifteen লিখলে এই এ স্তম্ভ, এ এটা একবারই লিখবে, একবারই লিখতে হবে। এখানে টু পয়েন্ট ফিফটিন দেখাচ্ছি আমি, এটা কি two point fifteen, forty four A plus X Y, forty four A plus X Y.
এটা কার সাথে ম্যাচিং হয়েছে? এই দেখো এক্স ওয়াই বলেছে, X Y chromosome, sex chromosome দুটো আছে কার? পুরুষের, এক্সও আছে ওয়াইও আছে, কিন্তু মহিলাদের শুধু এক্স আর এক্স, ওয়াই নেই। তাহলে ওয়াইটা দেখেই তুমি চিনবে এটা পুরুষের সেক্স ক্রোমোজোম, তাহলে এটা পুরুষের, তাহলে এই যে পুরুষ, পুরুষ মানুষের ক্রোমোজোম বিন্যাস, তখন এটা কি লিখবে? এটা, এটা কি অপশানের নাম্বার কি? এফ জি, এই যে জি, জি লিখবে পুরুষ মানুষের, তাড়াতাড়ি লিখছি তো হাতে লেখাটা একদম যাচ্ছে তাই হচ্ছে, নোটগুলো দেখো তো আমার। এইবার তোমার কমপ্লিট হলো। এভাবে তোমাকে কটা দিতে হবে? পাঁচটা দিতে হবে। কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই একটা এক্সট্রা থাকে, ঠিক তোমাকে ধারণা থাকতে হবে। Two point fourteen cytokinesis, D কোষপাত গঠন। টু পয়েন্ট সিক্সটিন বাদুড় ও পাখির ডানা, সি সমসংস্থ অঙ্গ। Two point seventeen arsenic, A ভূগর্ভস্থ জল দূষণ। টু পয়েন্ট এইট এখানে আর দরকার নেই। কটা দিতে বলেছে? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তুমি যদি এক্সট্রা দিতে পারো এবং সেটা যদি রাইট হয় দিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা সবার শেষে, সবার শেষে। পাঁচটা এখানে দিতে বলেছে, পাঁচটা করে বেরিয়ে যাও, অন্য কোশ্চেনে চলে যাও। যখন দেখবে হাতে সময় আছে তখন আরে আমি তো এটা পারতাম, দিয়ে দিই না। অনেক সময় দিলে ভালো হয়। টু পয়েন্ট এইটিন গর্ভমুণ্ডের স্থানান্তরণ পরাগরেণু, এটা কোন অপশান? ই। আর এরকম রাউন্ড করতে হবে। বিসদৃশ্য এই যে টু পয়েন্ট নাইনটিন, এখানে টু পয়েন্ট এইটিন গেল, শেষ হলো। এবার টু পয়েন্ট নাইনটিন থেকে শুরু হয়েছে। এখানে ওয়ান ইন্টু সিক্সটি সিক্স মানে ছটা নাম্বার আছে, পঁচিশ ছাব্বিশ আটটা আছে, এখানে ছটা দিতে হবে। ছোটো ছোটো কোশ্চেন এখানে দেখো, নানা রকম এখানে মিক্সড আর কি। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। তিনটি একটি বিষয়ের উপর, তাহলে ভ্রূণ, ভাজককলা, বীজ, ক্রায় সংরক্ষণ। বলছে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, তিনটি, সেই বিষয়টি খুঁজে বার করো। কোন বিষয়, কোন বিষয় লিখছে। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন উল্লেখ করো, এটা কোশ্চেন। তারপরে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণ কি, ওগুলো তোমরা শর্ট কোশ্চেনের মধ্যে পেয়ে গেছো। তাহলে এটা কি হবে? তিনটি এখানে আছে, একটা দুটো তিনটে চারটে, চারটের মধ্যে তিনটে এক গ্রুপের আর আরেকটা অন্যরকম। ওই গ্রুপটা কি? এই যে ভ্রূণ, ভাজককলা, বীজ, এগুলো হচ্ছে একটা গ্রুপ। আর ক্রায় সংরক্ষণ একটি বিষয়ের অন্তর্গত, বিষয়টি খুঁজে বার করো, বিষয়ের নামটা দিতে হবে। এগুলো কি? এগুলো হচ্ছে কি ভ্রূণ, ভাজককলা, বীজ, এটা কিসের? উদ্ভিদ সংক্রান্ত।
এবং এগুলো সজীব, বীজ সজীব থাকে, বাহ্যকলা সজীব, ভ্রূণ সজীব, কিন্তু এটা সজীব নয়, এটাকে সংরক্ষণ করা হয়েছে, এটা নির্জীব। তাহলে এখানে সেইভাবে অ্যান্সার করতে হবে। এবার চলে এলাম বিভাগ গ, ওপরে লিখতে হবে বিভাগ গ। এখানে, এখানে দেখো এখানে থ্রি, তাহলে এখানে three point one, three point two, three point three, সব এরকমভাবে নাম্বারিং করা। Three point four, five, three point six, three point seven করতে করতে three point sixteen, three point seventeen, এইভাবে নাম্বারগুলো কিন্তু তোমাকে বসাতে হবে। না হলে আর কি, আমরা তো ভালো নাম্বার পাওয়ার জন্য এসব করছি, তাহলে এগুলোকে আমাদের অ্যালার্ট থাকতে হবে। তারপর দেখো এখানেও ফোর, এটা হচ্ছে চার দাগের, ফোরের ওয়ান, ফোরের টু। মনে করে যে এইটা, এইটা তুমি আনসার করছো অথবা, এর নাম্বার কোনটা, এটা ফোরের ওয়ানের অথবা, এর নাম্বার কি তাহলে, এর নাম্বার হচ্ছে ফোর ওয়ান অথবা, এটা এর নাম্বার। বোঝা গেল? তাহলে যেটা অথবা দিয়ে, অথবা, অথবা দিয়ে লিখলাম, খুঁজেও পাবেন না এক্সামিনার, খুঁজতে তার বয়েই গেছে। এই ফোর পয়েন্ট ওয়ান এটা মেনশন করতে হবে, এটা কার অথবা, কোন প্রশ্নের অথবা, এই প্রশ্নের অথবা। তাহলে এই প্রশ্নের দাগ কত, ফোর পয়েন্ট ওয়ান, তাহলে এটা কি ফোর পয়েন্ট ওয়ান অথবা, এইটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে অথবাটা কেমন করে লিখতে হবে, অথবা, অথবার কোশ্চেন মনে কর ফোর পয়েন্ট ওয়ান, এটার অথবার কোশ্চেন তুমি অ্যাটেন্ড করলে, হাতের লেখা যাচ্ছে তাই হয়ে যাচ্ছে ফোর পয়েন্ট ওয়ান অথবা, এইটা হচ্ছে এই, এইটা তোমার এই কোশ্চেনের ফোর পয়েন্ট ওয়ান অথবা, এটা যদি ফোর পয়েন্ট টু এর অথবা, এই যে এখানে এই দেখো সবগুলোতেই তাই আছে, এটার সাথে যে অথবাটা আছে এর কি নাম্বার হবে four point two, four point two অথবা, এবং প্রত্যেকটার তোমাকে নাম্বার ঠিক মতো না দিলে কিন্তু তোমার আনসার যতই সুন্দর লেখো দেখবেন না। এই যে ফোর পয়েন্ট থ্রি, এটা কি লিখবো, এটা লিখবো ফোর পয়েন্ট থ্রি অথবা, এটা ফোর পয়েন্ট ফোর, এটা কি লিখবো, এই, এই কোশ্চেনের দাগটা ফোর পয়েন্ট ফোর অথবা, তারপরে এটা ফোর পয়েন্ট ফাইভ, এটা কি লিখবো, এটা নাম্বারিং, এটা নাম্বারিং লিখবো এই জায়গাটা ফোর পয়েন্ট ফাইভের অথবা, এটা ফোর পয়েন্ট সিক্স, এটা এই, এটা ফোর পয়েন্ট সিক্স, এটা কি লিখবো ফোর পয়েন্ট সিক্স অথবা, এইভাবে নাম্বারিংগুলো করতে হবে। হুম, তারপরে তোমাদের কোশ্চেন পেপারের মাথাতে লেখা থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে, তারপরে বানান ভুলের জন্য নাম্বার কাটা যাবে, আর খাতা অপরিষ্কার থাকলে নাম্বার কাটা যাবে। ওই দু হাজার চব্বিশের কোশ্চেন পেপার ইনস্ট্রাকশনগুলো।
ওখানে দেখবে হাতের লেখা সুন্দরের জন্য ভালো নাম্বার আছে, হাতের লেখা বানান ভুল হলে পরে নাম্বার কাটা যাবে, হাতের লেখা পরিষ্কার করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো আছে। অনেক কিছু দিক দিয়ে শুধু পরীক্ষা দিতে গেলাম, চটপট করে উত্তর লিখে চলে এলাম, কতক্ষণ হলের বাইরে চলে আসবো, হ্যাঁ ওসব করলে ভালো নাম্বার হবে না। এখানে আরেকটু দেখো, এখানে টু পয়েন্ট নাইনটিন, এটা বললাম না পাঁচ মিশালি, ছটা কোশ্চেন দিতে হবে এক নম্বরে পাঁচ মিশালি। এখানে কোশ্চেন আছে, শূন্যস্থান আছে, হ্যাঁ বিসদৃশ্য শব্দ আছে। এই যে দেখো টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ বিসদৃশ্য শব্দ, আর সিএসএফ। তাহলে এগুলো হচ্ছে কি হরমোন, আর সিএসএফ হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইডটা মস্তিষ্কে থাকে, তাহলে এটা আলাদা বিসদৃশ্য। আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে বিসদৃশ্য শব্দ দিয়েছি, শূন্যস্থান দিয়েছি, তারপরে সঠিক উত্তর দিয়েছি, স্তম্ভ মেলানো দিয়েছি, তারপরে তোমার কি সত্য মিথ্যা দিয়েছি, সব আছে আমার প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো। সেই জন্য ওইগুলো দেওয়া আছে বলে আমি নতুন করে আর দিচ্ছি না। তো এই পাঁচমিশালি কোশ্চেনে এক নম্বরে ছটা করতে হবে, এখানে কিন্তু সব কিছুর জন্য রেডি থেকো। বিসদৃশ্য আছে, এমনি প্রশ্ন আছে, জোড় সংখ্যা আছে, মানুষের মধ্যে সব, এটা একটা কোশ্চেন, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন, এটাও একটা কোশ্চেন, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দ জোড়, এটা প্রফেজের সাথে এটা রিলেশান, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্ত হচ্ছে, এটা প্রফেজের সাথে রিলেশান। তাহলে কার সাথে রিলেশান? নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব কার সাথে, সেটা এখানে বলছে। তারপরে এখানে এখানে যে বললো যে তিনটে একটা গ্রুপে সেই বিষয়টা কি সেটা বলে দিল, আবার কোশ্চেন, মানে এটা পাঁচ মিশালি কোশ্চেন থাকবে এখানে। তার মানে তুমি কতটা মনোযোগ দিয়ে চ্যাপ্টারটা পড়েছো তোমাকে পুরো মাত্রায় ভেরিফাই করে নেবে মাধ্যমিক পরীক্ষা, পুরো মাত্রায় যাচাই করে নেবে মাধ্যমিক পরীক্ষা। যে তুমি ফাঁকতালে বেরিয়ে গেলে কতগুলো শূন্যস্থান করে সত্য মিথ্যা করে আর স্তম্ভ মেলানো করে, না, বিসদৃশ্য শব্দ আছে, তারপরে কি শব্দ জোড় আছে, তারপরে তিনটি একই বিষয়ের বিষয়টি উল্লেখ করো, সব আছে। তার মানে কি এত খুঁটিনাটি করে কেন কোশ্চেন বানাচ্ছি বলো তো? মাধ্যমিক পরীক্ষায় তোমরা যে পাশ করে ভালো নাম্বার পাবে, ভালো রেজাল্ট করবে, মাধ্যমিক পরীক্ষায় যা যা সিলেবাস আছে পুরো তোমাদের হাতে চলে আসবে, যাতে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়লে তোমাদের পিছন ফিরে না তাকাতে হয়। ঠিক আছে?
আগামীকাল মোস্ট টপ সিক্রেট ভিডিও আসবে, don't miss. Thank you, love you all, best of luck.